ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হোসাইন মাস্টার ভাই সৌদি আরব আহসা থেকে জানতে চেয়েছেন, কোনো লোক যদি হালাল হারাম উভয় উপার্জনের সঙ্গে জড়িত থাকে, তাদের কাছ থেকে জনকল্যাণমূলক কাজে সাহায্য চাওয়া বৈধ আছে কিনা? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যেসব বিষয় আপনার আমার জন্য হালাল করেছেন সেগুলি আপনার আমার গ্রহণ করা দরকার, যেগুলি হারাম করেছেন তা বর্জন করা দরকার। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াতই দিয়েছেন। যেমন সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের জন্য পবিত্র বস্তুগুলিকে বৈধ করে দেন এবং অপবিত্র ও খারাপ বস্তুগুলিকে তাদের জন্য অবৈধ করেন। তা এবং আরও একটা সহিহ মুসলিম হাদিস রয়েছে যে ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র ছাড়া অপবিত্র জিনিস গ্রহণ করেন না। এবং সহিহ মুসলিমের ওই আরেকটা হাদিসে এসেছে যে কি ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, হারাম বস্তু থেকে কেউ যদি দান করে সেটা গ্রহণ করা হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গৃহীত হবে না। কিন্তু আপনি আমি সর্বদাই মানুষ সম্পর্কে ভালো ধারণা রাখব। হতে পারে যিনি দান করতেছেন তিনি হালাল উপার্জন থেকে আপনাকে দিচ্ছেন, আপনাকে প্রশ্ন করার সুযোগ নেই, বলার দরকার নেই যে ভাই আপনি হালাল থেকে দিলেন না হারাম থেকে দিলেন। তবে হ্যাঁ, যদি জানতে পারেন এই মালটি সম্পূর্ণটাই চুরির মাল বা ডাকাতির মাল, তখন ওইটা গ্রহণ করা জায়েজ না, তাহলে আপনি হারাম কাজে সহযোগিতা করলেন। আর যদি তার বৈধ অবৈধ উভয় উভয় ধরনের উপার্জন একত্রিত থাকে, সেখান থেকে গ্রহণ করা জায়েজ রয়েছে। এ ব্যাপারে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছিলেন যে আল আমওয়ালুল মুখতালাতা ইনদা আহলিল ইলম জায়েজুন ইস্তিমালুহা, যে যেই মালগুলি হালাল হারাম উভয়ে মিশ্রিত রয়েছে এটা ব্যবহার করা জায়েজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিজিয়া গ্রহণ করেছিলেন ইহুদি নাসারাদের কাছ থেকে, আর ইহুদি নাসারাদের সব মাল কি হালাল? তিনি জানতেন তাদের অনেক মাল হালালও ছিল হারামও ছিল।
ভালো মন্দ উভয়টাই তার মধ্যে ছিল। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে জিজিয়া গ্রহণ করেছেন। তবে তিনি বলেছেন, যদি আপনি জানেন যে এই জিনিসটা চুরি করার, এইটা হলো মানে হারাম থেকে উপার্জিত, তাহলে আপনি সেটা থেকে গ্রহণ করবেন না। আর যদি এইখানে উভয়টার সংমিশ্রণ থাকে তাহলে তাতে নেয়া ইনশাআল্লাহ আপনার জন্য বৈধ হবে এবং ওই মাল থেকে গরিবদেরকে সাহায্য করা অথবা তা থেকে মসজিদ বানানো, এমনকি কোনো লোক যদি কোনো হারাম উপায়ে অর্থ উপার্জন করেছে, এখন তা থেকে সে নিষ্কৃতি লাভ করার জন্য এইগুলি বিভিন্ন জনকল্যাণমূলক কাজে দেয়, তাহলেও সেটা কোনো অসুবিধা নাই। তার জন্য সে ওই লোক, মানে যেই লোক এটা দিচ্ছে, তিনি এখান থেকে নিষ্কৃতি লাভ করার জন্য, হারাম থেকে বাঁচার জন্য হয়তোবা যেই লোকের কাছ থেকে হারামভাবে উপার্জন করেছেন সেই লোককে তিনি চেনেন না, জানেন না, হ্যাঁ, তার পরিচয় তার কাছে নেই, এই জন্য তিনি এই মাল থেকে নিষ্কৃতি লাভ করার জন্য এটা দিচ্ছেন। তিনি সোয়াবের আশা করবেন না, কিন্তু এই মালগুলি অনেকে বিভিন্ন সুদ থেকে, ঘুষ থেকে, বিভিন্ন মানে অবৈধ পথে হয়তো সম্পদটা উপার্জন করেছেন, তাহলে সেই সম্পদটাও এরকম গরিব মিসকিন ফকির অথবা অসহায়, এমনকি মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য যদি ওই মাল কেউ দেয়, দিয়ে সেখান থেকে নিষ্কৃতি লাভ করার চেষ্টা করে, তাতে গ্রহণ করাও আপনার জন্য জায়েজ রয়েছে। এবং ওই লোকদেরকে যারা এইগুলো থেকে উপকৃত হবেন, হ্যাঁ, গরিব মানুষ, তাদেরকেও সেখানে এইখানে এইখান থেকে দেয়া বৈধ রয়েছে। এ ব্যাপারে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকেও প্রশ্ন করা হয়েছিল। তিনি বলতেছিলেন, এমনকি কেউ যদি হারাম মাল দিয়ে কোনো মসজিদও বানায়, সেখানে নামাজ পড়লেও আপনার জন্য বৈধ, কারণ ওই লোক হয়তো এই মসজিদ বানিয়ে দিয়ে তার হারাম টাকা থেকে নিষ্কৃতি লাভ করার নিয়াত করেছে। এই জন্য ওই মসজিদে নামাজও কেউ যদি পড়ে তাহলে তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সওয়াল তিনশো তিন চার নম্বর সওয়াল শারহুল মুমতের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে চতুর্থ খণ্ডের। আশা করি বোঝা গেছে। হাজা আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।